নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। আপনাদের সবাইকে দু হাজার চব্বিশ সালে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখুন, আজকে আলোচনা করব কর্কট রাশি দু হাজার চব্বিশ সালে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে। আপনারা কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং কী কী সার্বিকভাবে পরিবর্তন আপনাদের জীবনে দু হাজার চব্বিশ সালে আসতে চলেছে, বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, কর্কট রাশি দু হাজার তেইশ সালে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিন্তু ছিল। শনিদেব যেহেতু অষ্টম ভাবস্থ, কর্কটের ক্ষেত্রে শনি ঢাইয়ার একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছিল। দু হাজার তেইশ সালে শরীর স্বাস্থ্যের উপর বিশেষত চোট আঘাত এবং দুর্ঘটনাজনিত কিছু ঘটনা কর্কটের জাতক জাতিকাদের জীবনে কিন্তু ঘটেছে। অষ্টম ভাবস্থ শনিদেব দু হাজার চব্বিশ সালে কিন্তু অষ্টম ভাবেই থাকছেন। ব্যথা বেদনা, চোট আঘাত এবং দাঁতের সমস্যা, এরই পাশাপাশি স্পাইনাল কর্ডের কিন্তু ব্যথা বেদনা কম বেশি আপনাদের থাকবে। অনেকের ক্ষেত্রে মেডিকেল পারপাসে কিন্তু অর্থ ব্যয় করাবে। যদি সার্বিকভাবে খেয়াল করা যায় দু হাজার চব্বিশ সালে আপনারা কিন্তু স্বাস্থ্যের উপর বেশি মাত্রায় কিন্তু নজর দেবেন। এর পাশাপাশি কিন্তু মানসিক যন্ত্রণা কর্কটের জাতক জাতিকাদের কম বেশি থাকছে। যদি দু হাজার তেইশের হিসাবে দেখি, সেক্ষেত্রে বলবো আপনাদের ভাগ্যাধিপতি দশমভাবে রাহুর সঙ্গে থেকে কিন্তু গুরুচণ্ডাল যোগ তৈরি করেছিল। দেখুন, কর্কটের জাতক জাতিকাদের মানসিক চিন্তা কিন্তু বেশি মাত্রায় বেড়ে গেছিলো এবং সেই চিন্তার বিষয়বস্তু হলো কিন্তু কর্মক্ষেত্র। কারণ দশমভাবে রাহু বৃহস্পতির গুরুচণ্ডাল যোগ যেটি তৈরি হয়েছিল, সেক্ষেত্রে আপনার কর্মস্থানে কিন্তু বিভিন্ন রকম মানসিক অশান্তির একটা পরিবেশ তৈরি হয়েছিল, যেটা রাহু কেতু ট্রানজিটের পর কিছুটা কমলেও পুরোপুরি কিন্তু সেই সমস্যাটার সমাধান হয়নি। দু হাজার চব্বিশে বৃহস্পতিদেব যখন সরল গতিতে প্রবেশ করবেন সেই সময় অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে কিন্তু কিছুটা সমস্যা মুক্ত কিন্তু আপনারা হবেন এবং কর্মক্ষেত্রে একটা সার্বিক পরিবেশ কিন্তু বজায় থাকবে। দু হাজার চব্বিশে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটাই গ্রোথ পাবেন। দেখুন, বৃহস্পতি রাহু মুক্ত হলেও কিন্তু বৃহস্পতি দু হাজার তেইশে কিন্তু রেট্রোগেট মোশনে রয়েছে এবং দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু একাদশভাবেই অবস্থান করবেন। এই যে বৃহস্পতি সরল গতি এবং একাদশভাবে অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মক্ষেত্রে পজিটিভিটি বাড়াবে।
ভাগ্যের স্থানে কিন্তু অনেকটাই স্টেবিলিটি বাড়বে। আপনাদের মন মানসিকতার মধ্যে যে অস্থিরতা চলছিল এবং ডিপ্রেশন ছিল, আপনি ভুল মানুষকে অনেক সময় বিশ্বাস করেছেন, তার জন্য কিন্তু আপনি ঠকেওছেন এবং আপনি যে নর্মালভাবে লাইফ লিড করছিলেন তারও কিন্তু একটা বড় পরিবর্তন আপনাদের মধ্যে চলে এসেছিল। যে কাজ আপনি হয়তো করেননি বা কোনো বিষয় হয়তো আপনি বলেননি, সেই দায়ও কিন্তু আপনার উপর এসে পড়েছিল। এবং সবথেকে বড় যে বিষয়টি আপনারা ফেস করেছিলেন, আপনার হওয়া কাজটি শেষ মুহূর্তে এসে কিন্তু আটকে গেছিল, একটা বিশৃঙ্খলতার পরিবেশ কিন্তু তৈরি হয়েছিল। আমি বলবো এই সমস্যাগুলি কিন্তু কর্কটের ক্ষেত্রে এসেছিল, তবে দু হাজার চব্বিশ সালে বৃহস্পতির ট্রানজিটের পর কিন্তু অনেকটাই সমস্যা মুক্ত আপনারা হবেন। দেখুন, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কম বেশি কিন্তু আপ ডাউন কর্কটের জাতক জাতিকাদের দু হাজার সালে কিন্তু থাকছে। যদি আর্থিক স্থানটি লক্ষ্য করা যায়, দু হাজার তেইশের শেষ দিকে ফিনান্সিয়াল পার্টটি কিন্তু যে খুব গ্রো করেছিল তাও কিন্তু নয়। সেকেন্ড হাউসের লর্ড রবি নিচস্থ ছিলেন, বেশ ব্যয় কিন্তু আপনাদের ক্ষেত্রে বেড়েছিল। শনিদেব মার্গী হয়েছেন, স্বক্ষেত্রে রয়েছেন, কিছুটা ব্যয়ের পরিমাণ কিন্তু হ্রাস পাবে কর্কটের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে। দেখুন, শনিদেব কর্কটের সপ্তম ভাব কর্মের দিয়ে কিন্তু অনেকটাই পজিটিভিটি বাড়াবে এবং যখন বৃহস্পতি ট্রানজিট করবে মে মাসে, কর্কটের জাতক জাতিকা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে একটা বড় রকমের পরিবর্তন আসবে। দু হাজার তেইশ সালে যখন শনিদেব বক্রিস্থ ছিলেন, কর্কটের জাতক জাতিকা কিন্তু অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সেইভাবে ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আপনারা পাননি। বিশেষত আপনার পার্টনারশিপ ব্যবসা যদি থেকে থাকে, তাতেও যে খুব একটা লাভ হয়েছে তাও কিন্তু নয়। বৃহস্পতির ট্রানজিট কর্কটের ব্যবসা স্থানটিকে অনেকটাই কিন্তু শুভ করবে, ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধি পাবে এবং দু হাজার চব্বিশের মে মাসের পর কর্কটের ব্যবসায়িক স্থানে কিন্তু অনেকটাই শুভ যোগ তৈরি হবে। এবং যেসব কর্কটের জাতক জাতিকাদের মানসিক চাপ বৃদ্ধি পেয়েছিল তা কিন্তু অনেকটাই হ্রাস পাচ্ছে। ভাগ্যাধিপতি যখন একাদশভাবে ট্রানজিট করবে, আপনাদের ক্ষেত্রে পেন্ডিং থাকা কাজগুলি কিন্তু ক্লিয়ার হবে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য যে বিশেষ সুখবরটি দু হাজার চব্বিশ সালে রয়েছে, বৃহস্পতিদেব এক বছর আপনাদের সাফল্যের স্থানে কিন্তু থাকছেন, অর্থাৎ দু হাজার চব্বিশের পয়লা মে থেকে দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত বৃহস্পতিদেব কিন্তু কর্কটের একাদশ ভাবে থাকবেন। নবম ভাব যখনই একাদশ কানেক্ট হবে, আপনার পারিবারিক যে সমস্যাগুলি দীর্ঘদিন ধরে চলে আসছিল এবং আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে যে উদ্বিগ্নতা চলছিল তা কিন্তু সমাধান হতে থাকবে। আমি তো বলবো দু হাজার চব্বিশ সালে যদি সাকসেস দিক থেকে বেনিফিট পায় সে হলো কর্কটের জাতক জাতিকারা। দেখুন, নবম ভাব রাহু মুক্ত হলেও কর্কটের ক্ষেত্রে শেয়ার বা ফাটকা কিন্তু একটা রোজগারের সুযোগ থাকছে।
যারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন তারা দু হাজার চব্বিশ সালে কিন্তু বেনিফিট পাবেন। এবং যারা সেলফ প্রফেশনে আছেন, যারা দু হাজার তেইশ সালে ততটা সাকসেস পাননি, দু হাজার চব্বিশ সালে কিন্তু তারাও অনেকটাই পজিটিভিটি পাচ্ছেন। দেখুন, যেসব জাতক জাতিকার জন্মছকে বৃহস্পতির পজিশন খুব ভালো আছে, তারা কিন্তু খুব শুভ ফল লাভ করবেন দু হাজার চব্বিশ সালে। যদি কারো জন্মছকে বৃহস্পতিদেব কোনো কারণে পীড়িত হয়ে থাকে, তারা বৃহস্পতির রাজযোগের শুভ ফল লাভ কিন্তু পাবেন না। দেখুন, এক একজনের জন্মছক কিন্তু এক এক রকম রয়েছে। সুতরাং আমি বলবো ওভারঅল কর্কট রাশির জাতক জাতিকাদের নবগ্রহের সাপেক্ষে বৃহস্পতি দেব, যাকে আমরা দেবগুরু বলি, তার ফল লাভ কিন্তু শুভ হতে চলেছে দু হাজার চব্বিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশি সাপেক্ষে তৃতীয় ভাব ভাবে কিন্তু দু হাজার চব্বিশ সালে কেতুদেব অবস্থান করছেন। আপনার ভাই বা ছোট বোন যদি থেকে থাকে, তার সাথে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে, কারণ তৃতীয় ভাব বুধ বক্রিস্থ অবস্থায় রয়েছে এবং বুধের ক্ষেত্রে কিন্তু কেতুর অবস্থান রয়েছে। একাদশপতি মঙ্গল পঞ্চম ভাবে কিন্তু থাকছেন। বুধ কেতু মঙ্গলের এই সমন্বয় কিন্তু কর্কটের পরিবারের ক্ষেত্রে কিন্তু অর্থাৎ ছোট ভাই বা বোনের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গায় ব্যাঘাত কিন্তু ঘটাতে পারে। এবং সবথেকে বিশেষ যে বিষয়টি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে, আপনার বন্ধু ভাগ্যস্থান। বন্ধু ভাগ্যস্থান কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে অনেকটাই পজিটিভিটি পাবে। বন্ধুর দ্বারা কিন্তু মূল্যায়ন হবে কর্কটের জাতক জাতিকাদের। যারা শিক্ষার্থী রয়েছেন কর্কটের, আপনাদের শিক্ষার স্থান কিন্তু দু হাজার চব্বিশ সালে বেশ পজিটিভিটি থাকছে। বর্তমান সময়ে শিক্ষাস্থানে কিন্তু আশানুরূপ ফল লাভ হবে। তবে একটু কম পড়াশোনা করে যদি পাশ করতে কর্কটের জাতক জাতিকারা চান, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, কারণ একটু চঞ্চলতাও বৃদ্ধি পাবে। তবে কোনো বোর্ড এক্সামে যদি পরীক্ষা আপনাদের থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্য পাবেন। এবং যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন, তারা জুন মাসের পর থেকে কিন্তু যেতে পারেন। জুন মাসের পর শুভ সময় কর্কটের ক্ষেত্রে থাকবে, অর্থাৎ জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু শুভ সময় রয়েছে শিক্ষার্থীদের বিদেশ যাত্রার ক্ষেত্রে। দেখুন, শিক্ষার ক্ষেত্রে রাহু বিদেশ যাত্রার প্রভাব কিন্তু বাড়ায়, সেক্ষেত্রে আপনি অনেকটা কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন বিদেশে গিয়ে পড়াশোনা করার ক্ষেত্রে। যারা ফটোগ্রাফি, অ্যানিমেশন বা প্রফেশনাল কোর্স জয়েন করতে চাইছেন, তারাও কিন্তু ফেব্রুয়ারি ষোলো তারিখের পর কিন্তু অবশ্যই করতে পারবেন। অর্থাৎ আপনাদের দু হাজার চব্বিশ সালে কিন্তু অনেকটাই শুভ ফল লাভ আপনারা পেতে চলেছেন। এবার আসছি প্রেম ও বিবাহিত জীবন নিয়ে।
দেখুন, সম্পর্কের জায়গাটি কিন্তু দু হাজার চব্বিশ সালে কর্কটের অনেকটাই স্টেবল থাকবে। সপ্তম ভাব অষ্টমে রয়েছে মার্গিস্থ অবস্থায়, অর্থাৎ সপ্তমপতি কিন্তু মার্গী রয়েছেন। বিগত দিনগুলিতে কর্কটের সম্পর্কের ক্ষেত্রে যে জটিলতাগুলি ছিল বা দাম্পত্য জীবনে যে সমস্যাগুলি ছিল তা কিন্তু অনেকটাই কাটতে চলেছে। নর্মালি কর্কট রাশির জাতক জাতিকারা স্পষ্ট বক্তা হন, ক্ষণক্রোধী হন, বিশেষত সম্পর্কের ব্যাপারে কিন্তু প্রচণ্ড ইমোশনাল মানুষ হন। সামান্য ভুল বা মনোমালিন্যতে কর্কটের জাতক জাতিকা কিন্তু অনেকটাই কষ্ট পান এবং ভেঙেও পড়েন। পঞ্চম ভাব কিন্তু সম্পর্কের স্থানটিতে স্টেবিলিটি বাড়াচ্ছে এবং দেখুন, মে মাসে যখনই বৃহস্পতিদেব ট্রানজিট করবে তখন কর্কটের পঞ্চম ভাবে কিন্তু দৃষ্টি দেবে, অর্থাৎ আগামী এক বছর কর্কট রাশির সম্পর্কের জায়গাটি কিন্তু ভুল বোঝাবুঝি মিটে অনেকটাই পজিটিভিটি বাড়াবে এবং কর্কটের দাম্পত্য জীবনে কিন্তু অনেকটাই শুভ সম্পর্ক থাকবে। শুক্রদেব রাশি পরিবর্তন করেছেন, দাম্পত্য সুখের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি থাকছে এবং যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তারা দু হাজার চব্বিশ সালে কিন্তু অবশ্যই করতে পারেন। দেখুন, ওভারঅল আজকের এই আলোচনায় কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, আপনারা শরীর স্বাস্থ্যের দিক দিয়ে এবং আর্থিক দিক থেকে কিছুটা অসুবিধা ফেস করতে পারেন, কিন্তু পুরোপুরি যে নেগেটিভিটি কর্কটের ক্ষেত্রে থাকছে তেমন কিন্তু নয়। কর্মক্ষেত্রে উন্নতি থাকছে এবং সঞ্চয় এবং আয় এবং ভাগ্যের ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভিটি পেতে চলেছেন দু হাজার চব্বিশ সালে। দেখুন, বছরে বারোটি মাস, বারোটি মাসের সমান তো যাবে তা তো নয়, কিছু কিছু ক্ষেত্রে উদ্বিগ্নতা বাড়বে, আবার কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভিটিও রয়েছে। সুতরাং যে যে বিষয়গুলো আপনাদেরকে জানালাম সেই সেই বিষয়গুলি খেয়াল রাখুন। কর্কটের জাতক ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুফল পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনারা ভালো থাকুন, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। নমস্কার।